আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। আজকে থেকে আমি তোমার টিচার। আচ্ছা, তোমার নাম কি? স্যার, আমার নাম নীরব। তুমি যেন কোন ক্লাসে পড়ো? Class eight. এইটে এইটে আচ্ছা ঠিক আছে। তো চলো বই দাও। আজকে প্রথমে আজকে বাংলা করাই, চলো প্রথম দিন। তো চলো, তো আজকে আমরা একটি গান পড়ি, চলো। একুশের গান। কে লিখেছেন? আব্দুল গাফফার চৌধুরী। এই গানটা একটু পড়ো তো, নাও। Okay sir. একুশের গান লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়াই ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো, কালবৈশাখীর শিশু হত্যার বিক্ষোভ আজ কাঁপুক বসুন্ধরা। সোনার দেশের ছেলে খুন করে রেখো মানুষের দাবি। দিন বদলায় ক্লান্তি লগনে, তবু তোরা পার পাবি না, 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 না। খুন রাঙা ইতিহাসে শেষ রায় দেওয়া তারই একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? হ্যাঁ স্যার, হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। আচ্ছা, তোমার নামটা যেন কি ভুলে গেলাম? স্যার নীরব। নীরব, নীরব, হ্যাঁ নীরব, অনেক সুন্দর হয়েছে। তারপরে আচ্ছা, তুমি যেন কোন ক্লাসে পড়ো? স্যার ক্লাস এইটে। এইটে এইটে, ভুলে যাচ্ছি শুধু। আচ্ছা, গানটা একটু পড়ো তো। স্যার কেবলই তো পড়লাম। ও পড়লে? ও সরি, ভুলে গেছি ভুলে গেছি। আচ্ছা চলো শব্দটা ধরি না, বলো। স্যার ওটা তো আপনি পড়াননি। ও পড়তে দিনি? ও সরি, আমি শুধু ভুলে যাই। আচ্ছা না পড়ো। ধরো পড়বোই না। এ কী হলো, চলে যাচ্ছ কেন? কী হলো আবার? এ চলে যাচ্ছ কেন?